বাবু বাই'র রাকিক, রাকিক কৃতদাস, কৃতদাস বেচা কেনা সম্পর্কে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এখানে হাদিস নিয়ে এসেছেন। প্রসিদ্ধ সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আখবারাহু আন্নাহু বাইনামা হুয়া জালিসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না নুসিবু সাবিয়া ফানুহিব্বুল আসমানা ফাকাইফা তারা ফিল আজলি ফাকালা আওয়া ইন্নাকুম তাফআলুনা যালিকা লা আলাইকুম আল্লা তাফআলু যালিকুম ফাইন্নাহা লাইসাত নাসামাতুন কাতাবাল্লাহু আন তাখরুজা ইল্লা হিয়া খারিজাতুন। এই হাদিস এখানে অনেকগুলি শিক্ষণীয় বিষয় রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যদিও কৃতদাস বেচাকেনা সম্পর্কে অধ্যায় নিয়ে এসেছেন, যে বিষয়টি আগে আমরা স্পষ্ট করার চেষ্টা করেছি যে কৃতদাস প্রথা এটি একটি অমানবিক প্রথা, কোনো সন্দেহ নেই। তাহলে এই সব প্রথা কি ইসলাম বৈধতা দেয়? জবাব, ইসলাম কৃতদাস প্রথা চিরতরে নিষিদ্ধ করেনি, তবে দাসকে মুক্ত করা, স্বাধীন করার জন্য উৎসাহ দিয়েছে এবং এ দাসের সাথে সদাচার করার, ভালো ব্যবহার করার, তাকে যেন কোনোরূপ কষ্ট না দেওয়া হয় সেই নির্দেশ ইসলাম দিয়েছে। কৃতদাস কি এখনো হওয়া সম্ভব? জবাব, হ্যাঁ, এখনো হওয়া সম্ভব। সেটি এই দৃষ্টিকোণ থেকে, মুসলিম শাসক, মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র যদি অমুসলিমদেরকে ইসলামের প্রতি দাওয়াত দেয়, তারা যদি সেই দাওয়াত গ্রহণ না করে, অথবা তারা যদি মুসলিম রাষ্ট্রের প্রতি আক্রমণ চালায়, মুসলিমেরা যখন অমুসলিমদেরকে সেই আক্রমণের জবাব দিতে গিয়ে তাদের বন্দি বা কয়েদি যাদেরকে নিয়ে আসবে, তাদেরকেই মুসলিমেরা কৃতদাস হিসাবে ব্যবহার করতে পারবে। এই ধরনেরই শুধু সুযোগ রয়েছে এবং সেটি এখনও বহাল রয়েছে। কিন্তু নর্মালিভাবে জাহেলি যুগে কৃতদাসের প্রতি যে অমানবিক আচরণ করা হতো, ইসলাম সেই অমানবিক আচরণ করাটাকে হারাম করে দিয়েছে। বরং মনিব যেভাবে খাবে, যেভাবে কাপড় পরবে, কৃতদাসকেও সেভাবে খাওয়ানো ও কাপড় পরানোর ইসলাম নির্দেশ দিয়েছে, যাতে একজন মানুষ হিসাবে তার মানবিক অধিকারটা সে পায়, সেটা থেকে বঞ্চিত না হয়। ইসলাম সে বিষয়টি অবশ্যই স্পষ্ট করেছে।
তো এই ধরনের যদি যে প্রেক্ষাপট আমরা বললাম সেভাবে যদি কৃতদাস এসে যায় তাহলে সেটি প্রয়োজনে বেচা কেনা হতে পারে, অসুবিধা নেই। হাদিস হচ্ছে প্রসিদ্ধ সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। বসে থাকলেই একজন জিজ্ঞাসা করে বসলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এই যুদ্ধ থেকে গনিমত হিসাবে কৃতদাস পাই, কিন্তু কৃতদাস দাসী এটার চেয়ে আমাদের পয়সার বেশি দরকার। আমার ঘরে চাল নাই, কিন্তু একটা আমি কাজের লোক পেলাম, কি লাভ আমার? আমার তো নিজেরই খাওয়া নাই, এই কাজের লোক নিয়ে কি করবো আমি? তা আমার দরকার পয়সার। তাই বললেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধ থেকে আমরা কৃতদাস দাসী পাচ্ছি, কিন্তু দরকার পয়সার। বিশেষ করে কৃতদাসী পেলে পয়সার দরকার। এজন্য আমরা চাই না যে এই দাসীর সন্তান হয়ে যাক আমাদের ঘরে, এটা চাই না, যাতে এটাকে বিক্রি করা যায়। কারণ সন্তান হলে তার বিক্রিতে জটিলতা রয়েছে, সন্তান না হওয়া পর্যন্ত তাকে সহজে বিক্রি করা যায়। সুতরাং বিক্রি যেন করতে পারি এজন্য আমরা আজল করতে চাই। আজল কি? আজল হলো সেই পুরুষ মেয়ে মানুষের সাথে মেলামেশা হবে, কিন্তু মেলামেশায় সে এমনভাবে বীর্যপাত ঘটাবে না যা সেই মহিলার জরায়ুতে পৌঁছে যায়, বীর্যপাত ঘটাবে বাইরে, যার ফলে সন্তান হবে না। এটি একটি তাদের চিন্তা। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দিলেন যে আমরা এই করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আওয়া ইন্নাকুম তাফআলুনা যালিকা, তোমরা বলতে চাচ্ছ যে আমরা সন্তান নিব না, এটা কি করতে পারবে? তা তো সম্ভব নয়। কেন সম্ভব নয়? লা আলাইকুম আন লা তাফআলু যালিকুম, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে তোমরা সেটা করবা না, এটা অসম্ভব, এটা হইতে পারে না, এটা অটোমেটিক হয়েই যাবে। যা আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আছে এটা হয়ে যাবে, তোমরা এটা থেকে বিরত থাকতে পারবে না। فإنها ليست نسمة كتب الله أن تخرج إلا هي خارجة। আল্লাহ রাব্বুল আলামিন যেই প্রাণের আগমন পৃথিবীর বুকে লিখে রেখেছেন সেই প্রাণের আগমন ঘটবেই, যেভাবেই হোক না কেন, সেটাকে তার আগমন নিষিদ্ধ করা সম্ভব হবে না।
তাহলে এই হাদিস দিয়ে কি বোঝা যায়? প্রথম বিষয়, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে উদ্দেশ্যে এই অধ্যায়ে হাদিস নিয়ে এসেছেন তা হলো কৃতদাস বেচা কেনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিক্রি করতে নিষেধ করেন নাই, বরং তারা যে কাজটি করতে চাচ্ছিল সেই ক্ষেত্রে নিরুৎসাহিত করলেন। তাহলে বোঝা যায় যে কৃতদাস বেচা কেনা শরীয়ত সম্মত, অসুবিধা নেই। দ্বিতীয় বিষয়, তারা আজল করতে চাইলেন যাতে সন্তান না হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সরাসরি বললেন না যে তোমরা আজল করো না, কিন্তু এমনভাবে বললেন যেন এ কাজটি করে কোনো লাভ হবে না, যা হওয়ার তাই হবে বুঝালেন। অর্থাৎ তোমরা যা করতে চাচ্ছ এটি কোনো কাজে আসবে না, এর দ্বারা যেন সেটার প্রতি নিরুৎসাহিত করলেন। এখন বর্তমান আধুনিক পদ্ধতিতে যেটি জন্ম নিয়ন্ত্রণ, পরিবার পরিকল্পনা ইত্যাদির নাম দিয়ে সন্তান নিষিদ্ধকরণ হচ্ছে, এর হুকুম কি? এজন্য আমরা সংক্ষিপ্ত বলে থাকি, এর সংক্ষিপ্ত হুকুম হল পরিবার পরিকল্পনা ও জন্ম নিয়ন্ত্রণের নাম দিয়ে যে সন্তান নিষিদ্ধকরণ হচ্ছে, সন্তান কেউ নিচ্ছে না অথবা কেউ কম নিচ্ছে, এই ধরনের পদক্ষেপ গ্রহণটাকে ইসলাম নিরুৎসাহিত করেছে, নিষিদ্ধ করেছে। বিশেষ করে সন্তান এসে যাওয়ার পরে সেটিকে হত্যা করা, নষ্ট করে ফেলা, এটি ইসলামে জঘন্যতম অপরাধ। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় বলেছেন, তোমরা যেই দারিদ্রতার আশঙ্কায় সন্তান নষ্ট করছো, হত্যা করছো, জেনে রাখো, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকেও রিজিক দেই এবং যারা আসবে, যারা খাওয়া পাবে না এই আশঙ্কায় তোমরা হত্যা করে ফেলছো, নষ্ট করে ফেলেছো, জেনে রাখো তাদের রিজিক দাতাও আমি। সুতরাং কেউ যদি সন্তান নেওয়া বন্ধ করে অথবা বিরতিকরণ পদ্ধতি গ্রহণ করে এই আশঙ্কায় যে বেশি সন্তান হলে দারিদ্রতা দেখা দিবে, অভাব অনটন এসে যাবে, খাইতে পারবে না, এমন চিন্তায় যদি হয়ে থাকে তাহলে এটি সর্বাবস্থায় হারাম, এটি কখনো বৈধ নয়, নিষিদ্ধও বৈধ নয়, বিরতিকরণও বৈধ নয়। কিন্তু যদি এমন দেখা দেয় মায়ের সমস্যার কারণে অথবা কোলে এই মুহূর্তে ছোট বাচ্চা রয়েছে, তার অসুস্থতার কারণে বিরতিকরণের প্রয়োজন দেখা দেয়, তাহলে এই কারণ যদি হয়ে থাকে তাহলে সেখানে বিরতিকরণ গ্রহণ করতে পারে, তবে পদ্ধতি অবশ্যই হতে হবে যা ক্ষতিকারক পদ্ধতি নয়, এমন পদ্ধতির মাধ্যমে বিরতিকরণ গ্রহণ করতে পারে। একেবারেই কি সন্তান নিষিদ্ধ গ্রহণ করতে পারে? জবাব, এটাও একই বিষয়। সন্তান দারিদ্রতার আশঙ্কায় নিষিদ্ধ করা কখনো জায়েজ নেই, এটি হারাম। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজকের মালিক, এর প্রতি তার ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। তাই এই চিন্তায়, এই আকীদায় কেউ সন্তান নিষিদ্ধ করতে পারে না। সন্তান নিষিদ্ধ করতে পারার একটি দিক রয়েছে, তা হলো যদি এমন হয় মা এর অবস্থাটা এতই নাজুক, মা যদি গর্ভে সন্তান নেয় তাহলে এটি তার মৃত্যুর আশঙ্কা রয়েছে। যদি মুসলিম একাধিক ডাক্তার সাক্ষ্য দেয় যে এই মা গর্ভে সন্তান নিলে এটাই তার মৃত্যুর কারণ হয়ে যাওয়ার সর্ব আশঙ্কা রয়েছে, তাহলে এমন অবস্থায় সন্তান নেওয়া থেকে বিরত থাকতে পারবে। যদি সারা জীবনের জন্য এটি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে তাহলে সারা জীবনেও সন্তান নেওয়া বন্ধ করতে পারে। এটি হলো এই কারণে, সেটি দারিদ্রতার কারণে নয়। আল্লাহু তাআলা আ'লাম। আজকে আমরা আর দীর্ঘ করতে চাই না, এখানে শেষ করতে চাচ্ছি। এতক্ষণ যাবৎ যে বিষয়গুলি আমরা শুনলাম সেগুলি যেন ভালোভাবে উপলব্ধি করে আমাদের জীবনে উপকৃত হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।